আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি 2025-26 একটি আপডেট নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে এই নোটিশটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নোটিশটি প্রকাশিত হয়েছে 4/6/2025 খ্রিস্টাব্দ। এটার বিষয় হলো ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচনের ইউনিয়নের জন্য বরাদ্দকৃত কার্ড সংখ্যা অপেক্ষা দ্বিগুণ সংখ্যক কমপক্ষে 25% বেশি আবেদন গ্রহণ প্রসঙ্গে। তো এটাতে ইউনিয়ন পরিষদের যতগুলো vgd কার্ড বরাদ্দকৃত আছে তার থেকে দ্বিগুণ সংখ্যক আবেদন অনলাইনে গ্রহণ করা হবে। তো উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচন প্রক্রিয়া চলমান রয়েছে। তো অনেকেই আবেদন কিন্তু ইউনিয়ন পরিষদে জমা দিয়ে দিয়েছেন, তাদের কিন্তু নির্বাচন যে প্রক্রিয়া সেটা কিন্তু চলমান রয়েছে। নির্বাচন কার্যক্রমের এই পর্যায়ে ইতিমধ্যে সারা দেশে অনলাইনে আবেদন গ্রহণ সম্পন্ন হয়েছে, কিন্তু বর্তমানে ইউনিয়ন পর্যায়ে ছক 2 পূরণের মাধ্যমে উপকারভোগী যাচাই বাছাই এর কার্যক্রম চলাকালীন সিস্টেম হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী লক্ষ্য করা গেছে যে কিছু সংখ্যক ইউনিয়নে বরাদ্দকৃত কার্ড সংখ্যা অপেক্ষা আবেদনকৃত কার্ড সংখ্যার পরিমাণ কম অথবা সমান সংখ্যক, যা 2025-26 চক্রের ভিডব্লিউবি উপকারভোগী নির্বাচন সংক্রান্ত পরিপত্র অনুযায়ী সঠিক নয়। তো এখানে কিন্তু কিছু সংখ্যক ইউনিয়ন পরিষদে যতগুলো vgd কার্ড বরাদ্দকৃত কার্ড সংখ্যা রয়েছে তার থেকে কিন্তু আবেদনকৃত কার্ড সংখ্যা কিন্তু কম অথবা সমান সংখ্যক রয়েছে, যার কারণে কিন্তু এই আবেদনের যে সময়টা সেটা কিন্তু 2 দিন বৃদ্ধি করা হয়েছে। ভিডব্লিউবি কার্যক্রমের 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচন সংক্রান্ত পরিপত্র 2.1 অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে যে ওয়ার্ড পর্যায়ে বরাদ্দকৃত কার্ড সংখ্যা অপেক্ষা দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র গ্রহণ করতে হবে। নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিশ্চিতকল্পে প্রকৃত অসচ্ছল নারীদের নির্বাচনের জন্য আবেদনের সংখ্যা দ্বিগুণ হওয়া অত্যন্ত জরুরি। তো এখানে কিন্তু নির্বাচনের যে প্রক্রিয়া সেটা কিন্তু যারা অসচ্ছল নারী তাদের নির্বাচনের জন্য কিন্তু এই আবেদনের যে সংখ্যাটা সেটা কিন্তু বরাদ্দকৃত vgd কার্ডের দ্বিগুণ সংখ্যক আবেদন কিন্তু হওয়া অত্যন্ত জরুরি। এমত অবস্থায় সংযুক্ত তালিকায় বর্ণিত উপজেলাধীন ইউনিয়ন সমূহে বরাদ্দকৃত কার্ড সংখ্যা অপেক্ষা দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র সংগ্রহের জন্য আগামী 16/6/2025 ও 17/6/2025 তারিখ ভিডব্লিউবি সার্ভার খোলা রাখা হবে। তো আগামী কিন্তু 16/6/2025 ও 17/6/2025 তারিখ কিন্তু ভিডব্লিউবি সার্ভার খোলা থাকবে। এই দুই দিন যারা অনলাইনে আবেদন করতে পারেন নাই তারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন।
উক্ত তারিখের মধ্যে পরিপত্র অনুযায়ী দ্বিগুণ সংখ্যক কমপক্ষে 25% বেশি আবেদনপত্র গ্রহণের বিষয়ে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। উল্লেখ্য যে বর্ণিত তারিখের মধ্যে সংশ্লিষ্ট ইউনিয়নসমূহে আবেদন গ্রহণের কাজ সমাপ্তপূর্বক সদর কার্যালয়ে অবহিত করা হলে ইউনিয়ন পর্যায়ে ছক 2 পূরণের অপশন খুলে দেওয়া হবে। ইউনিয়ন উপজেলা পর্যায়ে তালিকা যাচাই বাছাই পর্যালোচনা জন্য সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যান সচিবের সহযোগিতায় ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে আবশ্যিকভাবে গণজমায়েতের মাধ্যমে আবেদনকারীদের শুনানি গ্রহণ করতে হবে এবং বিডব্লিউ বেনিফিশিয়ারি সিলেকশন সংক্রান্ত গ্রুপে ছবি প্রেরণ করতে হবে। বিষয়টি অত্যন্ত জরুরি। তো এখানে কিন্তু যতগুলো অনেক ইউনিয়ন পরিষদের যতগুলো কার্ড বরাদ্দকৃত vgd কার্ড রয়েছে, তার থেকে দ্বিগুণ যে আবেদন অনলাইনে সেটা কিন্তু গ্রহণ হওয়া অত্যন্ত জরুরি হিসেবে উল্লেখ করা হয়েছে, যেটার আবেদন কিন্তু আপনারা 16/6/2025 ও 17/6/2025 তারিখে করতে পারবেন অনলাইনে খুব সহজেই। তো এই ভিডব্লিউবি ভিজিডি 2025-26 চক্রের কার্যক্রম নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকে ছিল এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।